এই জামানার কথাই নবীজি বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক তোমাদের সামনে এমন একটা যুগ আসছে নবীজি বলছেন জামানা সাবরিন কঠিন জামানা যে জামানা ঈমান নিয়ে চলাটা হবে হাতের মধ্যে আগুন নিয়ে চলার মতো নবীজি বলছেন ওই সময়ে সাহাবি জিজ্ঞাসা করেন ইয়া রাসূলুল্লাহ আমি ওই সময়ে কি করব ওই সময় আমি কি করব আমাকে কি পরামর্শ দিচ্ছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হে আমর তুমি ওই সময় বাড়িতে অবস্থান করো বাসায় থাকো বিনা প্রয়োজনে বাড়ির বাইরে এসো না ওই সময় তুমি নিজের পাপের জন্য আল্লাহর কাছে ট্রন্ধন করতে থাকো বিনা প্রয়োজনে বাড়ির থেকে বের হয়ে না মানুষের সাথে এত বেশি মেলামেশা করো না নিজে তোমার আমল তোমার গুণা নিয়ে ব্যস্ত থাকো তোমার পাপের জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করো ইনশাল্লাহ তুমি নাজাদ পেয়ে যাও এটা একটা অপশন ফেতনামায় পরিবেশে আপনি কিভাবে বাঁচবেন এটা একটা অপশন

তাদের মধ্যে পঞ্চাশ জন নাকি আমাদের মধ্যে পঞ্চাশ জন শহীদ বলছেন তোমাদের মধ্যে পঞ্চাশ জনী এটা বললাম আপনি নিজেকে নিয়ে ব্যস্ত থাকেন আশায় থাকেন বিনা প্রয়োজনে বাড়ির থেকে বের হন না মানুষের সাথে কম মেলামেশা করেন এবং নিজের পাপের জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করেন নিজের আমল নিয়ে ব্যস্ত থাকেন ইনশাআল্লাহ নাজার পাবেন দুই নাম্বার যদি আপনার কাছে আরো বেশি যোগ্যতা থাকে এবং আপনি আরো বেশি সাহসী হন এবং আপনি উম্মার দেশের জনগণের কল্যাণ কামনা করেন তাহলে অন্যদের কেউ এই ফেতনামায় পরিবেশে টিকে থাকার ফর্মুলা বলে দেন এখানে সবর করেন আমারবিল মাহরুফ নাহিনীল মুঙ্গারের কাজ করেন আল্লাহ পাক আপনাকে ইনশাআল্লাহ পঞ্চাশ জন শহীদ সাহাবিন নাকি দিবেন আরো অপশন আছে কি অপশন ওই যে আসফাবুল কাহাফ কি করেছিল ফেতনামায় পরিবেশ থেকে নিজের আস্তে করে সরে গিয়েছে যখন আপনি পরিবেশকে পরিবর্তন করতে আর পারছেন না দাওয়াত দিয়েও কোনো কাজ হচ্ছে না মানুষ কথাও শুনছে না বাড়তেই আছে টিকে থাকা মুশকিল তখন তাদের হিসেবের দায়িত্ব আল্লাহর উপর ছেড়ে দেন আপনি ওখান থেকে ডিসকানেক্টেড হয়ে যান এটা একটা অপশন এই অপশন বেছে নিয়েছিল ইব্রাহিম আলী ইসালাম তার বাবাকে বুঝিয়েছেন কাজ হয়নি চলে গেছেন এই অপশন বেছে নিয়ে বেছে নিয়েছিল আসহাবুল কাহফ সবাইকে বোঝাচ্ছে কার হচ্ছে না তার রাস্তায় করে চলে গিয়ে গুহার মধ্যে রাত কাটানো শুরু করেছে এমন হাদিস পড়েছি আমি যে ফেতনাময় পরিবেশে সবচেয়ে সৌভাগ্যবান হবে ওই শ্রেণীর মানুষ যারা দেখা যাবে যে পাহাড়ি কোনো এলাকায় বা দূরবর্তী কোনো জায়গায় বসবাস করছে যেখানে বৃষ্টিপাত হয় গরু ছাগল মেষ বকরি এগুলো নিয়ে ওখানে চড়ায় যখন আজানের সময় হয় নামাজের ওয়াক্ত হয় আজান দেয় নামাজ পড়ে দুনিয়ার ফেতনা থেকে এরা দূরে আছে এরা সফল এমনও হারিস আছে হয়তো আপনার কাছে মনে হচ্ছে না এখন ওই যুগ আসে নাই কিন্তু আমি আপনাকে বলে দেই যে কোরআন এবং সুনার চোখ দিয়ে যদি আপনি দেখতে শেখেন এবং বর্তমান বিশ্বের প্রেক্ষাপটটা অ্যানালাইসিস করার যোগ্যতা আপনি অর্জন করেন কোরআন সুনার চোখ দিয়ে আপনি বুঝতে পারবেন সেই সময় অনেক আগেই চলে এসেছিল